শোনো বোন, তোমাকে অনেকেই মিষ্টি কথা বলবে, প্রলোভন দেখাবে, স্বপ্ন দেখাবে, কিন্তু একটা জিনিস মনে রেখো, স্বপ্ন দেখা আর দায়িত্ব নেওয়া দুইটা জিনিস এক না। দশ মিনিটের উত্তেজনা, ক্ষণিকের আনন্দ, এটা তো যে কেউ দিতে পারে, কিন্তু সারা জীবন ধরে তোমাকে আগলে রাখা, তোমার ভালো মন্দে পাশে থাকা, অসুস্থতায় মাথার পাশে বসে থাকা, এগুলো কেবল সেই মানুষটাই পারে যে তোমার স্বামী, তোমার সঙ্গী হয়ে ঈশ্বরের নামে মানুষের সামনে তোমার হাতটা ধরেছিল। তাই সময় থাকতে নিজের সংসারের মানুষটার কদর করো, নিজের স্বামীকে সময় দাও, তার ভালোবাসাটাকে হালকা ভেবো না। যে হাতটা সারা জীবন ধরবে তাকে অবহেলা করো না। সাময়িক প্রলোভনের জন্য নিজের ঘরটাই ভেঙে ফেলো না।
আমাদের পাশে থাকতে ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।